স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন ভারতীয় যোগাসনের পক্ষ থেকে। স্বামী বিবেকানন্দ বলতেন, গীতা হাতে নিয়েই ফুটবলের মাঠে স্বর্গলাভ করা যায়, কারণ সুস্থ শরীর ছাড়া মন ও আত্মার বিকাশ অসম্ভব। পৃথিবী এক বিশাল ব্যায়ামাগার। তাই তার 164তম জন্মদিবস উপলক্ষে তার কথা স্মরণ রেখে আজ অখিল ভারতীয় যোগাসন স্পোর্টস ফেডারেশনের সহযোগিতায় সাঁতরাগাছি স্পোর্টিং ক্লাবে আজ আয়োজিত হল অল বেঙ্গল ওপেন যোগাসন স্পোর্টস কম্পিটিশন স্পোর্টস 2026। কারণ স্বামী বিবেকানন্দর মতে শক্তিশালী শরীর ছাড়া মনকে নিয়ন্ত্রণ করা যায় না। তাই আজ শুধু ছোট ছোট শিশু নয়, তার সঙ্গে অনেক মহিলাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মালদা থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে তাই তিনি বলেন, বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখতে শরীরচর্চা করতে হবে। তাই এখানে যোগাসন, টেবিল টেনিস, ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। হাওড়া থেকে অর্পণ সিংহ রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.